একজন মানুষে যদি কোনো এতিমর হেফাজত করে, এতিমর দেখাশোনা করে, তাহলে এর বদলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান্ডে নবীর সহবতের মাধ্যমে জান্নাত নসিব করবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মাঝে ফরমাইছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিস সাআতি কাহাতাইন। কইলে আমি আর এতিমর যে হেফাজত যে করে, এতিম নাই, আমি আর এতিমর যে হেফাজত করে, এতিমর রক্ষণাবেক্ষণ করে, দেখাশোনা করে, এমন ব্যক্তি কিয়ামতের দিন ওলা থাকমু। ওলা ওলা দি কিতা বুঝাইছ যে যে লাগান ই দুইও আঙ্গুলির মাঝখানো আর কোনো ফাঁক নাই, দুইও আঙ্গুলির মাঝখানো আর কোনো ফাঁক নাই, ই মানুষ আমার মাঝখানো আর কেউ হামাইতে পারত না। আমার ওলা খাসাত থাকবো ই আল্লাহর বন্দা বা বান্দি যেও হোক না কেনে, ওলা খাসাত থাকবো, মধ্যখানে আর কেউ হামাইতে পারত নাই। আর আমি যে ভাই যাইমু হেও ভাই যাইব। এখন কিতা কইন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতও গিয়া প্রবেশ করবা, এখন এই কিতা জাহান্নাম যাইবা কিনি, লগে থাকলে জাহান্নাম যাইবা কিনি? ওখান বুঝাইছেন যে একজন মানুষে যদি কোনো এতিমর হেফাজত করে, এতিমর দেখাশোনা করে, তাহলে এর বদলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তান্ডে নবীর সহবতের মাধ্যমে জান্নাত নসিব করবা। এই কথাটার গুরুত্ব হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর ভিতরে এই পরিমাণ আইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমর হেফাজত করনেওয়ালার এত ফজিলত বয়ান করার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর ভিতরে এই কথার এত গুরুত্ব হইছে। তাই তান দৌড়ে খেলাফত একদিন ফরমাইলা হযরত উমর রাদিয়াল্লাহু আনহু, লাইন বাকিতু ইলা কাবিলিন লা আদান্না আরামিলা আহলিল ইরাক লা ইয়াহতাজনা ইলা গায়রি। কইলে আল্লাহ যদি আমারে আরো একটা বছরের হায়াত দেন, একটা বছরের হায়াত দেন, তাইলে পুরা ইরাকর বিধবা এতিমহল লইয়া যে সমস্ত নারী সকল বিধবা হইছেন, এরার এমন ব্যবস্থাপনা দিয়া যাইব আমি যে আমার বাদে আর কোনো খলিফার দরকার পড়তো না, এরার কোনো তত্ত্বাবধানর সব ব্যবস্থা আমি করিয়া যাইমুগি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ব্যবস্থাপনা যাওয়ার আগ মুহূর্তে শাহাদত নসিব হয়ে গেছে। হায়াতে কুলাইছে না, হায়াতে কুলাইছে না, শহীদ হয়ে গেছেন, গিয়ার লাগি ব্যবস্থাপনা দিতে পারছেন না। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর এই কথায় আমরা এখানে বুঝতাম পারি আর যে এতিমর হেফাজত করা, এতিমর তত্ত্বাবধান এটা কত গুরুত্বপূর্ণ জিনিস।